হাই ফ্রেন্ড, আমি Putul Biswas ফ্রম আলিপুরদুয়ার। আজকে এই ভিডিওটা বানাচ্ছি আমি, খুব ইম্পর্টেন্ট ভিডিও এটা। প্লিজ ভিডিওটা দেখুন আর জানুন আমি কি বার্তা দিতে যাচ্ছি। চারিদিকে কিন্তু এখন আমাদের ভারতবর্ষে কর্মসংস্থান নিয়ে, প্রফেশন নিয়ে, কেরিয়ার নিয়ে প্রচুর টেনশন সবার, বিশেষ করে যারা ইয়াং জেনারেশন 18 থেকে 28 যারা আছো, ছাত্রছাত্রী বা যারা কেবল বিএ পাশ করেছো, তারা কি করবে, কি পড়াশোনা করবে, প্রচুর চিন্তা। অ্যাকচুয়ালি কি জানো তো, আমাদের প্রফেশনটা চুজ করা সবচেয়ে বড় ব্যাপার, যে কী নিয়ে আমার জীবনটা তৈরি করব, কী নিয়ে আমি এগিয়ে যাব, কী নিয়ে আমি সফলতা অর্জন করব, কী নিয়ে আমি সাকসেস হব। আর সেটার মধ্যে হলো কেরিয়ার। তুমি যেই রাস্তায় যাও না কেন, যে প্রফেশনে যাও, তোমার কেরিয়ারটা যদি তৈরি না হয়, এবার কেরিয়ার তৈরি করার একটা মানে আছে। কেরিয়ার তৈরি কি, যে কেউ যে প্রফেশনে থাক, সেটা তো সে রোজগার করছে, সে প্রফেশন, কিন্তু কেরিয়ার মানেটা হলো যে আজকে তুমি যেখানে আছো, তোমার স্বপ্ন পূরণ হচ্ছে, তোমার চাহিদা পূরণ হচ্ছে, এমনকি তোমার মানে তুমি স্যাটিসফাইড যে আমি হ্যাঁ এখানে বেটার, এবং তোমার কর্মসংস্থান তুমি কাউকে দিতে পারছো। এইভাবে যদি কোনো কেরিয়ার তৈরি করতে পারো, তাহলে তোমাদের সবার ভালো লাগবে, এটা আমি জানি। কিন্তু আছে কি সেরকম কোনো কেরিয়ার, আছে কি সেরকম কোনো প্রফেশন যে আমি যেটা করছি সেটা কাউকে শেয়ার করব? ইয়েস ফ্রেন্ড, আছে, ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি। দেখো, এখন ভারতবর্ষে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের থেকেও প্রচুর বলে যাচ্ছে direct selling, direct selling, direct selling. আমি এটা বলছি না যে ডাইরেক্ট সেলিং কম্পালসারি করতে হবে, তবে হ্যাঁ, ডাইরেক্ট সেলিং আমাদের লাইফের সাথে যুক্ত করতে হবে। আজকে আমরা ছোটোর থেকে পড়াশোনা করি, স্কুলে যাই কিসের জন্য না, আমরা প্রথমেই আসে আমাদের চাকরি। বিশ্বাস করো ফ্রেন্ড, চাকরি করার জন্য আমরা যদি পড়াশোনা করি, তখন যদি আমরা চাকরিটা না পাই, তাহলে কিন্তু সত্যি আমাদের জীবনের সবচেয়ে কষ্টের সময় সেটা। সেটা কি আপনি চান? আপনি যদি বাবা মা হন, আপনাকে বলছি, আপনি কি চান আপনার সন্তান চাকরির জন্য পড়াশোনা করে পরে চাকরিটা তার হয়ে উঠলো না? কারণ চাকরি সবাইকে দেওয়া সম্ভব না। কোনো গভর্নমেন্ট, যে গভর্নমেন্টই আসুক, কর্মসংস্থান চাকরি দিয়ে দূর করতে পারবে না, সবাইকে দিতে পারবে না। আর বেকারত্ব চাকরি দিয়ে দূর হতে পারে না, কারণ এটা পসিবল না, এটা সম্ভব না, কেউ পারবে না। এবং সবাই চেষ্টা করছি, সবাই পড়াশোনা করছি, সবাই চাকরির দিকে ছুটছি, কিন্তু সবাই যদি ফ্রেন্ড চাকরি করি, বিজনেসটা করবো কে? চাকরি দিবে কে? দেশের উন্নতি কারা করবে? প্লিজ বন্ধু, এগিয়ে আসুন ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি। আসলে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিকে না বিজনেস হিসাবে অনেকেই নিচ্ছেন। আমি বলবো, এটা আমার ওপিনিয়ন, ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি একটা সিস্টেম আপনার ভবিষ্যৎ তৈরি করার, আপনার কেরিয়ার তৈরি করার, আপনার স্বপ্ন পূরণ করার। ইয়েস, এটাকে সিস্টেম ধরুন। এই সিস্টেমে আসলে আপনি নিজেকে তৈরি করুন যে আপনি চাকরি করবেন না বিজনেস করবেন, সেভাবে তৈরি করুন। এই ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মটা কিন্তু আমাদের এখন বিশেষ করে যারা ইয়াং জেনারেশন, যারা ইউথ, যারা ছাত্রছাত্রী, তাদের জন্য কিন্তু দারুণ ফিউচার ব্রাইট করার একটা কেরিয়ার। এমন না যে ডাইরেক্ট সেলিংয়ে আসলে তুমি অন্য কোনো কেরিয়ারে যেতে পারবে না। ডাইরেক্ট সেলিংয়ে আসলে তুমি সমস্ত কেরিয়ারে তুমি যেতে পারবে, সমস্ত প্রফেশনে তুমি যুক্ত হতে পারবে। এমনকি যত প্রফেশনের মানুষ আছেন আপনারা সবাই ডাইরেক্ট সেলিংয়ে যুক্ত হতে পারবেন। ডাইরেক্ট সেলিং আমাদের একটা মাধ্যম কেরিয়ার তৈরি করার, ডাইরেক্ট সেলিং একটা মাধ্যম নিজের স্বপ্ন পূরণ করার, ডাইরেক্ট সেলিং একটা মাধ্যম সমস্যা সমাধান করার। আপনি কি আপনার পরিবারের সমস্যা, আপনি কি পারছেন সমস্ত কিছু চাহিদা পূরণ করতে? তাহলে সমস্যা সমাধানের উত্তর আপনার হাতে। ডাইরেক্ট সেলিংয়ে আসুন। ডাইরেক্ট সেলিংয়ে এসে এবার আপনাকে বুঝতে হবে, ডাইরেক্ট সেলিংয়ের প্রচুর কোম্পানি আছে, প্রচুর ইন্ডাস্ট্রি আছে, সব কিছু আছে, কোনটা চুজ করবেন ফ্রেন্ড? আমার কাছে কিন্তু একটা দারুণ ইন্ডাস্ট্রি আছে, দারুণ কোম্পানি আছে, সেটা আমি আপনাদের সাজেশন করতে পারি, সেটা আপনাদের আমি জানাচ্ছি একদম গর্বের সহিত, প্রাউড ফিল করে আমি জানাচ্ছি, yes, Indian number 1 company MI lifestyle marketing global private limited. Spread www.mylifestylemarketing.com। আপনি সার্চ করুন, আপনার ছেলে মেয়েকে দিয়ে সার্চ করুন, গিয়ে দেখুন আমি কোন কোম্পানির কথা বললাম। ডাইরেক্ট সেলিংয়ে এসে এই কোম্পানি সিস্টেমে আসলে প্রথমেই এই কোম্পানির চাচ্ছে আপনাকে সুস্থ করতে, কারণ আপনি যদি সুস্থ থাকেন তাহলে আপনি যে কোনোভাবে আপনার ভবিষ্যৎটা তৈরি করতে পারবেন, কেরিয়ার তৈরি করতে পারবেন। তা ফ্রেন্ড, সুস্থ হওয়ার জন্য এখানে বেস্ট আয়ুর্বেদা প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে আয়ুষ ডিপার্টমেন্ট আছে সেখান থেকে প্রিমিয়াম সার্টিফাইড করা হয়েছে। ইয়েস ফ্রেন্ড, তাহলে ডাইরেক্ট সেলিং সিস্টেমে আপনি এসে কেরিয়ার তৈরি করার জন্য আসুন। ডাইরেক্ট সেলিংয়ে সিস্টেমে এসে আপনার ফ্যামিলির ভবিষ্যৎ তৈরি করুন, আপনার ছেলেমেয়ের ভবিষ্যৎ তৈরি করুন। ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মটা কিন্তু খুব ইজি, কিন্তু আমরা এখনও ভাবছি যে না, এখানে আসলে বিজনেস করতে হবে, প্রোডাক্ট বিক্রি করতে হবে, এটা করতে হবে, লোক জয়েন করতে হবে। হ্যাঁ, সবই করতে হবে ফ্রেন্ড, কিন্তু ঢুকেই আপনাকে এটা করতে হবে না। আপনি ডাইরেক্ট সেলিং সিস্টেমে আসুন, আর সেটা MI lifestyle marketing global private limited company. আমার কল নাম্বার দিয়ে দিচ্ছি, কল নাম্বার যাবেও, আমার স্ক্রিনে কল নাম্বার যাচ্ছে, তবু বলছি 8597449064। আমি তো আমার লাইফের 24 ঘন্টা দিতে চাই আপনাদের জন্য। আপনারা এগিয়ে আসুন, Putul Biswas আপনাদের কাছে থাকবে যতক্ষণ থাকবে নিঃশ্বাস। তা ডাইরেক্ট সেলিং সিস্টেমটাকে ইগনোর করবেন না, এটা আপনার লাইফের একটা পার্ট করে নিন। আপনার ছেলেমেয়ের ভবিষ্যতে আপনি কি করছেন? টাকা জমাচ্ছেন, বিশাল করে পড়াশোনা করাচ্ছেন, বড় বড় ইন্ডাস্ট্রিতে পড়াচ্ছেন, কলেজে পড়াচ্ছেন, বাইরে পাঠাচ্ছেন, করুন, সেগুলো দরকার আছে। শিক্ষা আমাদের দরকার, আমাদের সব কিছু দরকার, কিন্তু সেই দরকারের পাশে একটা দরকারি জিনিস কি জানেন তো? ডাইরেক্ট সেলিংয়ের একটা আইডি। আপনারা ডাইরেক্ট সেলিংয়ের আইডি নিন, যদি বাবা মা হন আপনারা নিন, আপনার ছেলেমেয়ের জন্য নিন, পরিবারের সবাইকে একটা আইডি দিয়ে এখানে প্রোডাক্ট ইউজ করুন। যে প্রোডাক্টগুলো আপনি সারা জীবন কিনেছেন বাইরের থেকে, কিন্তু 100 টাকার জিনিসটা 150 টাকায় কিনেছেন বন্ধু, সে সিস্টেমটা ওখানে নেই। এখানে সেই সিস্টেমটা একটা আইডি নিয়ে যদি আপনি এখানে যুক্ত হন, যুক্ত হয়ে আপনি একদম দারুণ আয়ুর্বেদা প্রোডাক্ট ইউজ করুন। দেখুন, আয়ুর্বেদাকে আমাদের মানতেই হবে, আয়ুর্বেদার হাত ধরতেই হবে। যেমন বাবা মা ছাড়া সন্তান অনাথ, সেরকম আয়ুর্বেদিক ছাড়া আপনি রোগমুক্ত হতে পারবেন না। আয়ুর্বেদিককে কাছে তুলে নিন, আয়ুর্বেদিককে কাছে টেনে নিন, আয়ুর্বেদিককে আপনি গ্রহণ করুন। তাই বেস্ট আয়ুর্বেদা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে দিয়ে দিয়েছে আমাদের মাই লাইফস্টাইল কোম্পানি। এবং সাথে বন্ধু, মাথার চুল থেকে মাটির জৈব সার, যেটা নিয়ে আমরা সবাই ভয় পাচ্ছিলাম যে বিষমুক্ত ফসল আমরা কোথায় পাবো। কেউ অনেক সময় গরম জলে ফুটিয়ে নিচ্ছি, এই করছি সেই করছি, তবুও কি বিষমুক্ত ফসলটা পাচ্ছি? পাচ্ছি না ফ্রেন্ড। আপনি যদি আমার কোনো চাষি ভাই বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমাদের কোম্পানির ইন্ডিয়া গ্রো ব্র্যান্ডের জৈব সার দিয়ে আপনার জমিকে চাষ করুন, আমাদের বিষমুক্ত ফসল দিন। সেই ব্র্যান্ডটাও আমি ওয়েবসাইটটা বলে দিচ্ছি, www.indiagro.com। Yes, এই ব্র্যান্ডের সার আপনার জমিকে দিন। আপনার জমি কাঁদছে, আপনার জমি নষ্ট হয়ে যাচ্ছে, আপনার জমি বাঞ্জারা হয়ে যাচ্ছে, কারণ তাকে ফসল ফলানোর মতো ক্ষমতা সে ধরে রাখতে পারছে না। দেখবেন ফরেস্টে যখন গাছ হয় তখন কি আমরা কোনো সার দেই? দেই না, কারণ সেখানে গাছ কি চায়, মাটির থেকেই সে রস গ্রহণ করে, সূর্যের আলোতে সে রান্না তৈরি করে। কিন্তু আমরা যারা চাষবাস করি তাদের কি হয়, এক একটা ফসল এক একভাবে চাষ করি, বিভিন্ন কেমিক্যাল দিয়ে জমি নষ্ট করে অলরেডি নষ্ট হয়ে গেছে, এবং আপনি যতটুকু পরিমাণ চাচ্ছেন ফসল ফলাতে সেটা হচ্ছে না। তাই হাত জোর করে রিকোয়েস্ট বন্ধু আপনাদের সবার কাছে, জৈব সার প্রয়োগ করে জমি বাঁচান এবং আপনি বিষমুক্ত ফসল আমাদের দিন, আমরা খেয়ে বাঁচি, বিষমুক্ত ফসল খেয়ে আমরা সুস্থ থাকি। তাই জমি বাঁচানোর দায়িত্ব আপনাদের হাতেই। আর আয়ুর্বেদিক প্রোডাক্ট, আপনার সন্তানকে যদি আপনি সত্যি সুস্থ করতে চান তা আয়ুর্বেদিক প্রোডাক্ট দিন। আপনার বাবা মাকে যদি আপনি সুস্থ করতে চান আয়ুর্বেদিক প্রোডাক্ট দিন। আপনি যদি নিজে ভালো থাকতে চান আয়ুর্বেদিক প্রোডাক্ট গ্রহণ করুন। তাই প্লিজ আমার একটাই রিকোয়েস্ট, ডাইরেক্ট সেলিং সিস্টেমে আসুন। ডাইরেক্ট সেলিং সিস্টেমটাকে প্রথমে আপনি বিজনেসভাবে, অবশ্যই এটা বিজনেস, অবশ্যই কেরিয়ার, তবু আপনি যদি প্রথমে আসেন বিজনেসভাবে তাহলে আপনি হয়তো ভাববেন যে এখানে অনেক কিছু করতে হবে। এখানে কিছু করতে হবে না, এখানে শিখতে হবে, আপনাকে শেখানো হচ্ছে। আপনারা ডাইরেক্ট সেলিং সিস্টেমে আসুন, আমি আপনাদের সাহায্য করব। আমার কল নাম্বার দিয়ে দিলাম, এখানে এসে আইডি নিয়ে প্রোডাক্ট ইউজ করে আপনি শিখুন কিভাবে প্রোডাক্টগুলো ইউজ করবেন, কিভাবে মানুষের কাছে প্রোডাক্টগুলো পৌঁছে দেবেন। আরে মানুষকে সুস্থ করা, মানুষের কেরিয়ার তৈরি করার মাধ্যম আপনি হয়ে যান। দেখুন, সবাই যদি চাকরির দিকে ছুটি, কে চাকরি দিবে বলুন তো? কে দিবে? আমার কতটুকু ক্ষমতা আমি কাউকে রোজগার দিতে পারি, কিন্তু আমার কাছে একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা আপনাদের মাধ্যমে আমি তুলে ধরতে চাই, সেই সিস্টেমে আপনাদের আনতে চাই। আপনি যে কোনো প্রফেশনে থাকুন, 18 থেকে 81 সবাই এই বিজনেসে আমরা আসতে পারি। তা thank you friend, ভিডিওটা আপনাদের জন্য, প্রচুর শেয়ার করুন। আপনি যদি মনে করেন যে আপনার হয়তো প্রয়োজন নেই, প্লিজ আপনার বন্ধু বান্ধব, পাশের বাড়ি, প্রত্যেকটা মানুষের প্রয়োজন আছে। আপনার একটা শেয়ার যদি মানুষের একটা কেরিয়ার তৈরি করতে পারে, একটা শেয়ার যদি মানুষকে সুস্থ করতে পারে, আপনি করে দিন। আর লাইক তো আপনার ব্যাপার, আমি বলবো না, লাইকটা আপনি করবেন। আর ভিডিওটা যেহেতু আমি ইউটিউবেও দিব, তাই বলছি প্লিজ নিউ ফ্রেন্ড সাবস্ক্রাইব করুন। আর আমার এই ভিডিও ফেসবুকে যাচ্ছে, ফেসবুক ফ্রেন্ড আপনাদের একটা রিকোয়েস্ট, শেয়ার করুন প্রচুর, শেয়ার করে মানুষকে বুঝিয়ে দিন কর্মসংস্থান নিয়ে আর ডিপ্রেশন না, কর্মসংস্থান নিয়ে আর কান্না না, কর্মসংস্থান নিয়ে আর হাই হুতাশ না। কত টাকা খরচা করে আপনি বিজনেস করবেন, কত টাকা খরচা করে আপনি আপনার কেরিয়ার তৈরি করবেন, সেটা তো আপনার ব্যাপার, আপনার ডিসিশন। কিন্তু ডাইরেক্ট সেলিং সিস্টেম কিন্তু হাওয়া আসছে নতুন। তাই এখন ইন্ডিয়াতে কি চলছে, আমাদের ভারতবর্ষে চলছে ডাইরেক্ট সেলিং আর আয়ুর্বেদা। তাই আয়ুর্বেদা হাত ধরুন, ডাইরেক্ট সেলিংয়ে আসুন, নিজেদের কেরিয়ারকে তৈরি করুন। তা thank you friend, আমার ভিডিওটা আপনি এতক্ষণ দেখলেন। আজকে আপনার যদি বার্থডে থাকে, হ্যাপি বার্থডে টু you. আজকে আপনার ম্যারেজ অ্যানিভার্সারি থাকলে হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি। জয় হিন্দ, জয় my lifestyle, Joy direct selling industry. I love my India. Welcome friend আপনাদের সবাইকে।